والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীর জমিনে অগণিত নবী ও রাসূল আগমন করেছেন। ইতিপূর্বে আমরা তেইশ জন নবীর জীবনী অত্র চ্যানেলটিতে বর্ণনা করেছি। আজ আমরা আপনাদের সম্মুখে বর্ণনা করব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বকার নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে। প্রথমত হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বনু ইসরাইল বংশের সর্বশেষ নবী ও কিতাবধারী রাসূল। তিনি ইনজিল কিতাব প্রাপ্ত হয়েছিলেন। তারপর থেকে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব পর্যন্ত আর কোন নবী আগমন করেনি। এই সময়টাকে ফিতরাতুর রাসূল বা রাসূল আগমনের বিরতিকাল বলা হয়। কিয়ামত সংঘটিত হওয়ার অব্যাহতি কাল পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে পুনরায় পৃথিবীতে অবতরণ করবেন এবং মুহাম্মাদের শরীয়ত অনুসরণ ইমাম মাহাদির নেতৃত্বে সারা পৃথিবীতে শান্তির রাজ্য কায়েম করবেন। তিনি উম্মতে মুহাম্মাদের সাথে বিশ্ব সংস্কারে সংস্কারে ব্রতী হবেন। তাই তার সম্পর্কে সঠিক ও বিস্তারিত ধারণা দেওয়া অত্যন্ত জরুরি। বিবেচনা করে আল্লাহ পাক শেষ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন। উল্লেখ্য যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হওয়ার দাবিদার ইয়াহুদিরা তাকে নবী বলে স্বীকার করেনি। অত্যন্ত লজ্জাস্কর ভাবে তারা তাকে জনৈক ইউসুফ মিস্ত্রির যার সন্তান বলে আখ্যায়িত করেছে। নাউজুবিল্লাহ।
অন্যদিকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভক্ত অনুসারী হবার দাবিদার খ্রিস্টানরা বাড়াবাড়ি করে তাকে আল্লাহর পুত্র বানিয়েছেন। বরং ত্রিবাদী খ্রিস্টানরা তাকে সরাসরি আল্লাহর সাব্যস্ত করেছেন এবং বলেছেন যে তিনি হলেন তিনি আল্লাহ একজন সালিসুস সালাস, অর্থাৎ ঈসা মারিয়াম আল্লাহ প্রত্যেকে আল্লাহ, এবং তারা এটাকে বুদ্ধি বহির্ভূত সত্য বলে ক্ষান্ত হয়। অথচ এরূপ ধারণা পোষণকারীদের আল্লাহ দ্ব্যর্থহীনভাবে কাফের বলে ঘোষণা করেছেন। কোরআন তার সম্পর্কে সঠিক তথ্য উপস্থাপন করেছে। আমরা এখন সেদিকে মনোনিবেশ করব ইনশাআল্লাহ। উল্লেখ্য যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে মোট পনেরোটি সূরা আটানব্বইটি আয়াত বর্ণিত হয়েছে। ঈসা আলাইহিস সালামের মা ও নানি সম্পর্কে জানতে হবে আমাদেরকে। ঈসা আলাইহিস সালামের আলোচনা করতে গেলে তার মা ও নানির আলোচনা আগে করে নিতে হয়, কারণ তাদের ঘটনাবলীর সাথে ঈসার জীবনের গভীর যোগসূত্র রয়েছে। পূর্ববর্তী পয়গম্বরগণের শরীয়তে প্রচলিত ইবাদত পদ্ধতির মধ্যে আল্লাহর নামে সন্তান উৎসর্গ করে রেওয়াজ চালু ছিল। এসব উৎসর্গকৃত সন্তানদের পার্থিব কোনো কাজকর্মে নিযুক্ত করা হতো না। এ পদ্ধতি অনুযায়ী ঈসার নানি অর্থাৎ ইমরানের স্ত্রী নিজের গর্ভস্থ সন্তান সম্পর্কে মানত করলেন যে তাকে বিশেষভাবে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করা হবে। তিনি ভেবেছিলেন যে পুত্র সন্তান হবে, কিন্তু যখন তিনি কন্যা সন্তান প্রসব করলেন তখন আক্ষেপ করে বললেন, হে আল্লাহ, আমি কন্যা সন্তান প্রসব করেছি, অর্থাৎ একে দিয়ে তো আমার মানত পূর্ণ হবে না। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্যরূপ। তিনি উক্ত কন্যা সন্তানকে কবুল করে নেন। বস্তুত তিনি ছিলেন মারিয়াম বিনতে ইমরান, যিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কুমারী মাতা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে জান্নাতের শ্রেষ্ঠ চারজন মহিলার অন্যতম হিসেবে বর্ণনা করেছেন, যেমন তিনি বলেন, আফজালুন নিসাই আহলিল জান্নাহ খাদিজা বিনতে খুয়াইলাদ ওয়া ফাতিমা বিনতে মুহাম্মদ ওয়া মারইয়াম জান্নাতবাসী মহিলাগণের মধ্যে সেরা হলেন চারজন: খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতেমা বিনতে মুহাম্মদ, মারিয়াম বিনতে ইমরান এবং আসিয়া বিনতে মুজাহিম, যিনি ফিরাউনের স্ত্রী ছিলেন। মারিয়াম আলাইহিস সালামের জন্ম লালন পালন। মারিয়ামের জন্ম লালন পালন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ইমরানের স্ত্রী বলল, হে আমার প্রভু, আমার গর্ভে যা রয়েছে তাকে আমি তোমার নামে উৎসর্গ করলাম, সবার কাছ থেকে মুক্ত হিসাবে, অতএব আমার পক্ষ থেকে তুমি তাকে কবুল করে নাও, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অতঃপর সে যখন তাকে প্রসব করল তখন বলল, হে আমার প্রভু, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি, অথচ আল্লাহ ভালো করে জানেন সে কি প্রসব করেছে। আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলেন, এই কন্যার মতো কোনো পুত্রই জেনে। আর আমি তার নাম রাখলাম মারিয়াম। মারিয়ামের মা দোয়া করে বলল, হে আল্লাহ, আমি তাকেও তার সন্তানকে তোমার আশ্রয়ে সমর্পণ করেছি। অভিশপ্ত শয়তানের কবল হতে আল্লাহ বলেন, অতঃপর তার প্রভু তাকে উত্তমভাবে গ্রহণ করে নিলেন এবং তাকে প্রবৃদ্ধি প্রবৃদ্ধি দান করলেন, সুন্দর প্রবৃদ্ধি। আর তিনি তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে সমর্পণ করলেন। অতঃপর ঘটনা হলো এই যে, যখন জাকারিয়া মেহরাবের মধ্যে তার কাছে আসতেন তখনই কিছু খাদ্য দেখতে পেতেন। তিনি জিজ্ঞেস করলেন, মারিয়াম, এসব কোথা থেকে তোমার কাছে এলো? মারিয়াম মারিয়াম বলতে সব আল্লাহর নিকট থেকে আসে। নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করে থাকেন। উল্লেখ্য যে আল্লাহর নামে উৎসর্গকৃত সন্তান পালন করাকে তখনকার সময় খুবই পুণ্যের কাজ মনে করা হতো। আর সে কারণে মরিয়মকে প্রতিপালনের দায়িত্ব নেওয়ার জন্য রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ফলে লটারির ব্যবস্থাপনা করা হয় এবং আল্লাহর ইচ্ছায় তার বয়োবৃদ্ধ নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব প্রাপ্ত হন। অর্থাৎ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়ে যান। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম লালন পালন।
এভাবে মেহরাব অবস্থান করে মারিয়াম বাইতুল মুকাদ্দাসের খেদমত করতে থাকেন। সম্মানিত নবী মারিয়ামের বয়োবৃদ্ধ খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বদা তাকে দেখাশোনা করতেন। মেহরাবের উত্তর পূর্ব দিকে সম্ভবত খেজুর বাগান ও ঝর্ণা ধারা ছিল, যেখানে মারিয়াম পর্দা টাঙিয়ে মাঝে মাঝে পায়চারি করতেন। অভ্যাস মতো তিনি উক্ত নির্জন স্থানে একদিন পায়চারি করছিলেন। এমন সময় হঠাৎ মানুষ বেশে সেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হন। স্বাভাবিকভাবেই তাতে মারিয়াম আলাইহিস সালাম ভীত হয়ে পড়েন। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই কিতাবে মারিয়ামের কথা বর্ণনা করুন, যখন সে তার পরিবারের লোকজন হতে পৃথক হয়ে পূর্ব দিকে এক স্থানে আশ্রয় নিল, অতঃপর সে তাদের থেকে আড়াল করার জন্য পর্দা টাঙ্গিয়ে নিল। অতঃপর আমরা তার নিকট আমাদের রূহ অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালাম। সে তার কাছে গিয়ে পূর্ণাঙ্গ মানব আকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, আমি তোমার থেকে করুণাময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করেছি, তুমি যদি আল্লাহ ভীরু হও। সে বলল, আমি তো কেবল তোমার প্রভুর প্রিয়ত, এজন্য যে আমি তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করে যাব। মারিয়াম বলল, কিভাবে আমার পুত্র সন্তান হবে, অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারী নই। সে বলল, এভাবেই হবে, তোমার পালন করতে এটা আমার জন্য সহজ ব্যাপার এবং আমরা তাকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানব জাতির জন্য একটা নিদর্শন আল্লাহর পক্ষ হতে বিশেষ অনুগ্রহ রূপে পয়দা করতে চাই। তাছাড়া এটা পূর্ব থেকে নির্ধারিত বিষয়। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে কথা শুনে অথবা তার পরিহিত জামায় ফুঁক মারলেন এবং তাতে তার গর্ভ সঞ্চার হয়ে গেল। অন্য আয়াতে একে আল্লাহ কালেমা বিকালিমাতুম মিনহু, অর্থাৎ কুন হও অতঃপর হয়ে গেল বলে ঘোষণা করেছেন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, অতঃপর মারিয়ামের গর্ভে সন্তান ধারণ করল এবং তৎসহ একটু দূরবর্তী স্থানে চলে গেল। এমন অবস্থায় প্রসব বেদনা তাকে একটু খজুর বৃক্ষের মূলে আশ্রয় নিতে বাধ্য করলো। তখন সে বলল, আমি যদি এর আগে মারা যেতাম এবং আমি যদি মানুষের স্মৃতি থেকে বিরক্ত হয়ে যেতাম। এমন সময় ফেরেশতা তাকে নিম্ন দেশ থেকে অর্থাৎ পার্শ্ববর্তী নিম্ন ভূমি থেকে আওয়াজ দিয়ে বলল, তুমি দুঃখ করো না, তোমার পালন কর্তা তোমার পাদদেশে একটি ঝর্ণা দ্বারা সৃষ্টি করেছেন, আর তুমি খেজুর বৃক্ষের কাণ্ড ধরে নিজের দিকে নাড়াচাড়া দাও, তা থেকে তোমার দিকে সুপক্ষ খেজুর পতিত হবে। তুমি আহার করো, পান করো এবং স্বীয় চক্ষু শীতল করো। আর যদি কোনো মানুষকে তুমি দেখো তবে তাকে বলে দিও যে আমি দয়াময় আল্লাহর জন্য সিয়াম পালনের মানত করেছি, সুতরাং আমি আজ কারোর সাথে কোনো মতেই কথা বলবো না। উল্লেখ্য যে ইসলামের পূর্বকালের বিভিন্ন শরিয়াতে সম্ভবত সিয়াম পালনের সাথে অন্যতম নিয়ম ছিল সারাদিন মৌনতা অবলম্বন করা, অর্থাৎ সারাদিনে কারোর সাথে কথা বলা যাবে না। হযরত জাকারিয়া আলাইহিস সালামকেও সন্তান প্রদানের নিদর্শন হিসেবে তিন দিন সিয়ামের সাথে মৌনতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ তিন দিন তিনি কারোর সাথে কথা বলেনি। তবে ওই অবস্থায় ইশারা ইঙ্গিতে কথা বলার অবকাশ ছিল, ইশারা দিয়ে কথা বলতে পারত। একইভাবে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও একই নির্দেশ দেওয়া হলো। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন। প্রথমত পিতামাতা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। পিতা মাতার প্রয়োজন ছিল না আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কাদা মাটি দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার মাধ্যমে মানুষ সৃষ্টি করেছেন, যেমন ভাবে সাধারণ ভাবে পৃথিবীতে মানুষ আগমন করে থাকে। তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন পিতা ছাড়া মানুষ সৃষ্টি করেছেন, আর তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন যেমন খুশি তেমন করতে পারেন, তাই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা ছাড়াই দুনিয়াতে পাঠিয়েছেন, আর আদম আলাইহিস সালামকে পিতা মাতা দুইজনকে ছাড়াই।